আমল ও দেখে রে আল্লাহর দিনের পক্ষে তারা থাকবে তাদের ইমান থাকবে আল্লাহর বিধান মানে আল্লাহর আইনের পক্ষে তারা থাকবে না তাদের ইমান থাকবে না কবে ইমান ভেঙ্গে চলে গেছে দুনিয়ার মানুষ এখন টুপি মাথার দিয়ে ঘুরতি আচ্ছা কোন তো নামাজ ভঙ্গের কারণ আছে নামাজ কি করলে ভাঙ্গে নামাজ পড়তে পড়তে কথা বললে নামাজ ভাঙ্গে দেয় না

মুসলিম আমি সৈনিক আমি আমি চির রণবীর আল্লাহ কে কাউকে মানি না নারায় তকবীর জোরে বলেন না আল্লাহু আকবার মুসলিম আমি সৈনিক আমি আমি চির রণবীর আল্লাহ কে কাউকে মানি না নারায় তকবীর বীর মুসলমান ধরো আল ফিরা আনো সেই হারানো সম্মান বীর ম সলমান তাকবীর আল্লাহু আকবার আকবর তোলো ধি ধরায় আকবর বীর ধরো আল কুরন ফিরা আনো সেই হারানো সম্মান বীর ম সলমান ওরে মুসলমান ভয় কাপি তো কাফের ও বেঈমান দূর কর merhaba দাওর শে কররে তুল পার এ দুনিয়া ভেঙ্গে করো রে চোর মার বের মুসলমান ধরো আল কোরআন ফিরায়া আনো সেই হারানো সম্মান বের মুসলমান বিরের মুসলমান যার বীরের দাঁত সেই বীরের মাথা দাঁত পেশাব করে দিচ্ছে ইন্দুর বিলাই ভারতে দান ভারতে শত শত মুসলমান মসজিদের থেকে বাড়ানোর সময় লাঠি পেটা করছে পুলিশ এই ভারতে আপনারা দেখ ইন্টারনেট তো আপনার অনেক মানুষ দেখেন না এলে দেখলে আমরা যে কথাগুলো কই আমরা দেখে শুনে কই এই যে গতবারে ফ্রান্সের ম্যাক্রো

দোয়া কবুল কুল হ্যাঁ এর একটা বিচার করা দরকার যেহেতু পৃথিবীর সব মুসলমান এই কাজের উপর খেপে গেছে কতক্ষণ আল্লাহ এক বছর পর এই যে সাত দিন আগে ওই যে ব্যক্তি ওই যে রসুলের ব্যঙ্গচিত্র চিত্র এই সাত দিন আগে গাড়ির চড়ে যাচ্ছে কারোর চড়ে যাচ্ছে একটা বড় ট্রাক একবার ওই কারের উপরে উঠে

আপনি ঈমান আনছেন ঈমান আনার পর আল্লাহ এবং আল্লাহর রসূলের কথার বিরুদ্ধে চলে যাচ্ছে মানুষ বিরুদ্ধে কথা বলতেছে আপনি নির্বিঘ্নে খালি শুনিয়াই যাচ্ছেন প্রতিবাদ করার কোনো শক্তি পাচ্ছেন না মুখ খুলিছেন না এতে করে শাস্তি আপনার আমার উপর আসছে যার কারণে আজকে বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিসে। তারপরে এই পাঁচ সাত দিন যেভাবে এই দিক থেকে মেঘ উড়িয়ে আসে মুনিছে بادবาระ দিয়ে ভুমু ভুরায় দিচ্ছে। এ একবারে এক বাতাসে মেঘ নূচ চলে 갔다 দুপসে পার আল্লাহ জানে তোরা শুক্রবারে যেভাবে জুমার যাস মনে হয় তোরা পাক্কা নামাজ আসরের সময় একজনও নেই ওই আপনার নামাজের অবস্থা আর